চলছে, চলবে। শ্রমজীবীদের স্বার্থ রক্ষায় লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে।
ধর্মঘটের সমর্থনে পিকেটিংকে কেন্দ্র করে প্রবীণ বামপন্থী নেতাকে আটকের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। গোটা রাজ্যের মতো সকাল থেকেই বিভিন্ন ব্যাংক, এলআইসি অফিসগুলিতে সকাল থেকে চলছিল সমর্থনকারীদের পিকেটিং। দাসপুরেও এলআইসি অফিসের সামনে CPIM জেলা নেতৃত্ব গুণধর বোসের নেতৃত্বে চলছিল পিকেটিং, আন্দোলন এবং স্লোগান। সেখান থেকেই জোর করে গণতান্ত্রিক আন্দোলনকারীদের হটিয়ে দেয় পুলিশ। পরে পার্টি অফিস চত্বর থেকে গুণধর বোসকে আটক করে পুলিশ। এই ঘটনার প্রতিবাদে বিকেলে বিশাল বিক্ষোভ প্রতিবাদ মিছিল করে CPIM. গোপীগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক রঞ্জিত পাল মিছিল শেষে দলের অন্যান্য নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে বলেন, আগামী দিনে আরও কঠিন লড়াইয়ের সময় আসতে চলেছে। রাজনৈতিক এই লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার বার্তা দেন সবাইকে।
কি হবে আমাদের জানা নেই। চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত হলে বেরোনোর পর স্ক্রুটিনি করে দ্রুততার সঙ্গে সর্বস্তরের কর্মীদের পরবর্তী পদক্ষেপ যা হবে তা নামতে হবে। এক। দুই হচ্ছে মার্চের প্রথম সপ্তাহে সম্ভাবনা যা বোঝা যাচ্ছে যে এবারে নির্বাচন ঘোষণা হয়ে যেতে পারে। তাহলে আমাদের সেই মতো মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে বামপন্থাকে সামনে এনে বাংলাকে বাঁচাতে আজকের পরিস্থিতিতে আমাদের যা দায়িত্ব পালন তা করার জন্য সবাইকে প্রস্তুত নিতে হবে। আর আজকে যা ঘটনা ঘটল, গোটা রাজ্যে যা চলছে, অতীতে আমরা যা দেখেছি গত বছর, তার আগের বছর, যখনই কেন্দ্রীয় সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে গোটা দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, বিজেপি তৃণমূলের বাদ অন্যান্য সংগঠন এবং গণসংগঠনগুলো সমর্থনের ভিত্তিতে যখন কোটি কোটি মানুষ, শ্রমজীবী মানুষ রাস্তায় নামে, এ রাজ্যের প্রশাসন, সরকার, তৃণমূল যারা পরিচালনা করছে তারা মুখে বিজেপি বিরোধিতার কথা বললেও সংসদে যেমন সাহায্য করে, ওয়াকআউট করে, জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে বিজেপির লক্ষ্যকে পৌঁছানোর জন্য তৃণমূল সাহায্য করে, একইভাবে ধর্মঘটে লাল ঝান্ডা রাস্তায় থাকলেই হেনস্থা, আটক, যা যা করার কাজ ঘৃণ্যতম তা করার চেষ্টা করে রাজ্যের পুলিশ প্রশাসনকে দিয়ে। আজকেও তার অন্যথা হয়নি। এই দাসপুর থানায় আমাদের প্রবীণ নেতৃত্ব এবং citu নেতৃত্ব গুণধর বোসকে পিকেটিং করার পরে যখন সব শেষ, তারপরে ওই পার্টি অফিসের কাছ থেকে কার্যত গেট থেকে তুলে নিয়ে গিয়ে তাকে আটক করার চেষ্টা করে পরে ছেড়ে দিলেও এই ধরনের অগণতান্ত্রিক ঘৃণ্য কাজকর্ম আমাদের দাসপুরে যা অতীতে হয়নি তা এগিয়ে যাচ্ছে। এবং আজকের দিনে আপনারা যা জানেন না, যেটা অপ্রকাশিত খুব ভয়ঙ্কর ইঙ্গিত, সরাসরি তৃণমূলের ভাষায় প্রশাসনের মুখ থেকে সমবেত এখানে কমরেডরা যা ছিল তারা যা বলছেন, যে হুমকি দেওয়া হয়েছে সরাসরি এখানে সর্বোচ্চ প্রশাসকের পক্ষ থেকে, তা চমকে ওঠার মতো। তিনি বলেছেন যে আগামী বিধানসভা নির্বাচন কি করে হয় দেখব, আমার নেতৃত্বে নির্বাচন হবে। তাই প্রস্তুত হন। এই অগণতান্ত্রিক আইনের রক্ষক যারা, ভক্ষক হয়ে একটা দলের দালালি করা যাদের পেশা এবং কাজ হয়ে গেছে, গোটা রাজ্যের সাথে এখানেও যা ক্রমবর্ধমান সমবায়ের ভোট লুট থেকে শুরু করে চক সুলতানে ভোট গণনার সময় তৃণমূলকে উপহার দেওয়ার জন্য প্রশাসনের যে নির্দিষ্ট তাদের তাবেদারি করার ইতিহাস আমরা দেখেছি, দাসপুরে ইতিহাস ছিল না। তাই প্রস্তুত হতে হবে গণতান্ত্রিক পথে গণতন্ত্রকে রক্ষার সংগ্রাম সহ আমাদের সামনে বৃহত্তর নির্বাচনের সংগ্রামে আমাদের বাংলাকে বাঁচানোর লড়াইয়ের সাথে সাথেই এই পরিস্থিতির অবসান ঘটাতে প্রয়োজনীয় বামপন্থীরা যা সিদ্ধান্ত নেবে তাকে সফল করার জন্য ঐক্যবদ্ধ লড়াইয়ের আহ্বানে এক টাকা জনগণকে সমবেত করা, সফল অর্জন করা, এটাই আপনাদের কাছে এই সময়ের আহ্বান।